Hey guys, আসসালামু আলাইকুম, myself Tasha Hossain and welcome to my another video. Guys, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে আমি তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার গ্রাম অনেক বেশি ভালো লাগে, বাট একটু নেট ইস্যু কারণে আমার গ্রামে যেতে ইচ্ছা করে না। তো আজকে হচ্ছে আমরা রওনা দিব। ঈদ শেষ হয়েছে 10 দিনও হয় না, এখন আমি আবার গ্রামের বাড়ি রওনা দিব। ভাবতেই পারতেছো কত স্ট্রাগল করতেছি। আবার গ্রাম থেকে এসে আমার এক্সামের ফেস টু ফেস হইতে হবে, কি কষ্ট। বাট আমি এখন বই খুলে দেখিনি, যেটা সত্যি কথা। থাকে সব কথা বাদই এখন আমরা রওনা দিব, এখানে গিয়ে তোমাদের সাথে কথা বলতেছি। টাটা। সেখানে আমরা থামছি গ্যাস ভরার জন্য।
আমাদের একটা থাক, আবার ব্লগে বলবো, তোমার ব্লগ বলবো না।
কেন বলো
মানে আমরা রাস্তা, আমাদের যে ড্রাইভার তিনি হচ্ছে রাস্তা ভুল করছে, তার জন্য হচ্ছে আমাদের এত লেট হচ্ছে।
তো কি হইছে?
বাট আমাদের বাসায় যে মুন্সিগঞ্জে যেতে এত টাইম লাগে না।
তো কি হইছে, একটু লেট হইতেই পারে, সমস্যা।
হ্যাঁ, কিন্তু গাড়ির ভিতরে ভালোই লাগতেছিল না, আমার কাছে ভালোই লাগতেছিল। করতে বলছে আমাকে।
না তাহলে ভাই করা দরকার নেই, করা দরকার।
হ্যাঁ, করবো না তো।
সবাই তাকে আসছে, তাও করো। থাক, করো না, করো না, করো না, করো না, থাক
তুই আমার করতে বলতেছ, আবার বলতেছিস যে না করো না।
থাক, আমার মুড চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা থাক, চেঞ্জ করবো। গাছের ফুল গাছেই সুন্দর লাগে।
হ্যাঁ, আর ওয়েদারটা অনেক সুন্দর। গাইস, আমি চলে আসছি গ্রামে। আগের দিন
ঘুমাইতে ঘুমাইতে চলে আসছে গাড়িতে, হচ্ছে বৈশা বৈশা আসছে ঝিমতে ঝিমতে। আর বাসায় এসে মানে গ্রামে এসে ওখানে ঘুমাইতেই আছে, ঘুমাইতেই আছে, ঘুমাইতেই আছে।
আহা, এসব তোমার বলা লাগে?
হ্যাঁ, বলা লাগবে, কারণ মানুষ গ্রামে এসে কি করতে, ঘুরতে, বেড়াইতে, দেখতে, প্রাকৃতিক ও মানে উপভোগ করতে।
আমি প্রাকৃতিক।
আর ও প্রাকৃতিক উপভোগ করে ঘুমায় ঘুমায় স্বপ্নে।
গাইস, এখন আমরা হচ্ছে একটা পার্কে যাব। পার্কে গিয়ে কি কি করছি তোমাদের সাথে সব শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, চলো।
লেট হয়ে যায়। সে আম্মু একুরিয়াম দেখতেছে।
দেখো কত সুন্দর সুন্দর মাছ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মা।
এসে আমরা হচ্ছে একুরিয়াম দেখতে এসে পড়েছি, এখন পুরোটা ঘুরে দেখবো।
হ্যাঁ,
তো গাইজ, আমরা ছোটখাটো একটা চিড়িয়াখানা বলতে পারো, সেখানে এসে পড়েছি। কারণ একটু আগে আমরা হচ্ছে উট পাখি দেখছি, এখন দেখছি হরিণ।
বা দেখো আম্মু পুরো তোমার মতো দেখতে।
আচ্ছা সত্যি হরিণগুলোর চোখ তো তোমার মতন দেখতে।
হ্যাঁ, তাহলে ভাবো হরিণগুলো কত কিউট। তুমি আমার, হ্যাঁ thank you.
কিউট তো, আমি বলছি হরিণ পটটা দেখতে Cute. আচ্ছা এক কাজ করি, হরিণগুলো তোমার সাথে রেখে দিই।
ঠিক আছে, দাও তুমি দাও একটা,
ঢোকার জায়গা আছে? দুইটা পশু দেখছি, দেখি আরো কত পশু আছে এখানে। চলো
তোমাদের সাথে শেয়ার করবো, দাও। আর আমি দেখতে কেমন লাগতেছে?
ভালো লাগতো, বাট এখানে খাবারের কোনো স্টলই নাই, শুধু ঘুরতে আসি।
তুমি খাইতে আসছো নাকি?
ও ময়ূর পাখা ধরছে।
আমার ভিডিওতে এসে পড়ছে, তুমি এখন নিচ্ছ কেন?
না আমি নিব।
কেন এটা আমি আগে নিচ্ছি না?
এখানে কত সুন্দর রাজহাঁস, মাশাআল্লাহ। মামাকে একটা কিনে দাও।
আমার বান্ধবী।
তোমার বান্ধবী? বা তোমার বান্ধবী কেমন এটা রাজা হাঁস?
হ্যাঁ, রাজা হাঁস না?
হ্যাঁ, রানী হাঁস এটা যে তোমার বান্ধবী হবে, মানে কোনো লজিক দিলা?
ও আচ্ছা, ও ব্ল্যাক হাঁস, ব্ল্যাক হাঁস।
এটা হইতেছে আমার বান্ধবী।
এটা কিভাবে
এটাই তোমার বান্ধবী।
ডাকে কি?
গাইস দেখো এখানে কত সুন্দর ফুল,
তোমার জামার সাথে কিছুটা ম্যাচিং ম্যাচিং।
অনেক সুন্দর ফুলগুলা মাশাআল্লাহ,
হ্যাঁ
অনেক সুন্দর।
গাইস, আমরা এই জায়গাটায় বসে রয়েছি। এখন হচ্ছে আমরা খাবো হচ্ছে ফুচকা, তার জন্য এখানে বসে রয়েছি। আর সাথে আছে নদী, দেখা যাইতেছে নাকি বুঝতেছি না, বাট প্রচুর অন্ধকার। কষ্ট করে।
ও আমার ফুলটা চিনতেছো?
হ্যাঁ, আমি অলরেডি আমার ফুটে আমার ফেস দেখাইছি তোমার ইয়াতে।
এইদিকে আম্মু গাইস, আম্মু ঘামিয়ে কি হয়ে গেছে। আমার ভিডিওটা মনে হয় 3 মিনিট হবে না, এর জন্য আম্মু নিচ্ছে না।
তুই অনেক অলস, এই জন্য আমি তোকে নিয়ে দিচ্ছি।
Thank you.
আমরা এখন কি খাচ্ছি বলো?
ফুচকা খেতে যাবো মানে
ওয়েট করতেছি, এখন মাত্র 10 মিনিট হয়েছে, আর আধা ঘন্টা।
I miss my আমসত্ত্ব।
তাসা রিক্সায় বসছে, আর হচ্ছে আমরা নিচে আর কি হচ্ছে একটা সিঁড়ির ভিতরে আর কি বসছি, মানে সিঁড়ির মধ্যে বসছি, বসতেই আছি, বসে রয়েছে।
বসো বসো। আমার অনেক খারাপ লাগতেছে।
কি হ্যাঁ, ফুচকা খাওয়ার শখ মুঠাই দিবেন। হচ্ছে রাব্বি ফুচকা খাচ্ছে, টেস্টি। আর ফুচকা দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে। তাসার আগে তুমি পাইছো
তাছাড়া সবচেয়ে লাস্টে পাবে জানো কে?
কেন?
আর বারবার বাসা যেতে যায়, আর এখানে আইতেই যায় নাই, তারপরে আইছে আর কান্তাছে।
এই জন্য তাসাকে লাস্টে দিব।
দেখো কমপ্লেন একবার করতেছে, কমপ্লেন কমপ্লেন আইছে বেশি মশা, এটুকু আগে কমপ্লেন করছে বেশি গরম, গরমের দিনে গরমই থাকে।
ও গরম।
তুমি এদিকে বসো।
না তুই খা। এখানে এসে হচ্ছে তাসারটা এসে পড়েছে।
আমি বলছিলাম মিষ্টি টক দিতে আমাকে।
ঝালই দিতেছিল না, তুই আবার মিষ্টি টক চাস। ঝাল ছাড়া অলরেডি 2 প্লেট এসে পড়ছে
আহারে, কে কে পাইছে?
তোর খালামুনি অ্যান্ড হচ্ছে রাব্বি।
ভালোই দিছে, রাব্বি পাইছে, এটার জন্য খুশি হয়েছি।
দেখো তোমারটা খায় দেখো ঝাল নাকি, কি ব্যাং বানাই দিছে। কিসে কিসে?
গাইস আজকে আমার মনটা একদমই ভালো নেই, কারণ আমি আজকে সকাল 9টা বাজে উঠছি।
আর এই দুই দিন ও 2টা 3টার দিকে উঠছে, মানে কালকে
দুই দিন? দুই দিন কেমন ছিলাম আমি? কি ভাই, আগের দিনও আমি 9টা বাজে
খালি ঘুমাইছে আর ঘুমাইছে।
তো ঘুমাবো না?
তা আজকে, হ্যাঁ আজকে তাসা কি মানে কেমন লুক দিছে এটা অবশ্যই জানাবা।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আর তোমরা যদি আজকের দিনের ব্লগ দেখতে চাও আম্মু চ্যানেলে চলে যাও।
হ্যাঁ, কারণ এটা তাসা কবে ব্লগ আপলোড এর কোনো ঠিক ঠিকানাই নাই।
হ্যাঁ, আজকে আমার মনটাও খুব ভালো। আমি দেখো না কিসের মধ্যে বসে আছি, আমার জীবনে এত কষ্ট। গাইস, আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুব ভালো। এটা হচ্ছে গ্রামের তৃতীয় দিন, আর তৃতীয় দিন আম্মু আমাকে দিয়ে কাঁঠাল কাটাইতেছে।
কাঁঠাল কাটতেও পারতেছে না গাইস, আমরা আধা ঘন্টা ধরে বয়ে রইছি কাঁঠাল খাবো কিন্তু।
আধা ঘন্টা দিয়ে তুমি শিওর এটা আধা ঘন্টা হয়েছে?
হ্যাঁ, আধা ঘন্টা ধরে বসে রইছি না রাব্বি?
জি।
আধা ঘন্টা ধরে বসে রইছি গাইস।
হ্যাঁ।
এখনো তোমরা হচ্ছে 2-1 মিনিট থাকো, দেখো কাঁঠালের ধরনটা কি।
আচ্ছা গাইস,
কাট কাট।
কারো
কাঁঠাল কেটে আমরা তোমাদের সাথে দেখাবো।
না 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 গাইস, ও কাটবে বলছে।
না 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 না,
কাট কাট, আমার ভিডিও এডিট করবো তা আমি।
না না,
আব্বুকে এটা দাও।
আমি
গাইস দেখো আম্মুকে কত সুন্দরভাবে কাঁঠাল কেটে দিছে, ভালো লাগতেছে? কি
তোমার আব্বু কাটছে, তুমি কাটো নাই।
তো কি
কই
এখানে আমি আর এখানে ওরা কি গোসল করতেছে। এই আব্বু, তোমাদের কি ভালো লাগতেছে?
জি
তোমরাই করো গোসল ভাই, আমি এখানেই ঠিক আছে, পারফেক্ট আছি। ওদেরকে দেখাও যেতেছে না। এখানে আসো,
না।
মিস করতেছো তাশা, মিস।
কি আরাম
মিস তোমরা করতেছো। Bye bye. আম্মুদের গোসল করা শেষ, বাসায় চলে যাব।
সো গাইস, আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, সবাই গাড়িতে বসে রয়েছি। বাট একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো তোমাদের, সেটা হচ্ছে আমাদের সাথে রাব্বি দেখাও, কই ওরা তো দেখতেছি না, কই গেল?
জীবনে বন্ধু,
জীবনের বন্ধুকে নিয়ে যাচ্ছি সাথে করে, কই রাব্বি দেখাও।
এই যে জীবনে বন্ধু সাথে যাচ্ছে।
গাইস এখানে আমি সামনে বসছি, পিছে আম্মু বসছে, আর এখানে আমাদের জীবনের বন্ধু, ও আমাদের সাথে করে গাড়িতে চড়ে চড়ে জীবনদের বাসায় যাবে। গাইস অবশেষে বাসায় চলেই আসলাম। বাসায় চলে এসে দেখতেছো অবস্থা যে খারাপ ভাই, কি আর বলবো। গ্রামে দুই দিন কাটাইছে, দুই দিন অনেক গরম ছিল, এমন গরম ছিল ভাই বলার বাইরে। আমি আমার এসিকে অনেক বেশি মিস করতেছিলাম, অনেক অনেক বেশি। তো আমার কাছে অত গরম লাগে নাই, কারণ আমি দুই দিন টানা আমার যত প্রেশার ছিল ঘুমের, যে আমি ঘুমাই না, আমি রাত্রেবেলা ঘুমাই না অত, বাট আমি এই দুই দিন এমন ঘুম দিছি গ্রামের মধ্যে বলার বাইরে। আর যা যা ঘুরছি তোমাদের সাথে তো শেয়ার করছি, মজাই লাগছে, খারাপ লাগে নাই। বাট নেক্সট টাইম আমি গরমের সময় তো কখনোই ভাই গ্রামে যাব না, গ্রামে গেলে আমি শীতকালে যাব, গরমের সময় তো ভুলেও যাব না। তো আশা করি গাইস তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, take care, have fun, আল্লাহ হাফেজ।